নিজ দলের নেতাকর্মীদের কৌশলে চাঁদাবাজি করার পরামর্শ দিলেন বিএনপির প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, নেতাকর্মীদের কৌশলে চাঁদাবাজি করতে বলছেন বিএনপির প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি। নেতাকর্মীদের উদ্দেশ্যে এ্যানি বলেন, এখন তো চাঁদাবাজি হয়, এখন কৌশলে কাজ করতে হবে যাতে আমাদেরও বদনাম না হয়।
ওদের উপরে তো অনেক চাঁদাবাজিও হয়, এখন এগুলো কৌশলে কাজ করতে হবে যেন গভর্নমেন্টেরও মানে আমাদেরও যেন বদনাম না হয়।
মুখে বিভিন্ন নীতি কথা বললেও গোপন বৈঠকে এভাবেই চাঁদাবাজির পাঠ পড়ান বিএনপি নেতারা। শহীদ উদ্দিন চৌধুরী এ্যানির মতো বিএনপির প্রভাবশালী নেতার এমন বক্তব্যে আশ্চর্য হয়েছেন অনেকেই। ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচ আগস্ট হাসিনার পতনের পর বিএনপির অনেক নেতাকর্মীর বিরুদ্ধে দখল, চাঁদাবাজি ও মামলা বাণিজ্যের অসংখ্য অভিযোগ আসে। ভাবমূর্তি রক্ষায় কঠোর হয় বিএনপিও। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও একাধিকবার হুঁশিয়ারি উচ্চারণ করেন। কিন্তু বিএনপির নেতাদের ভাষ্য, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের মতোই বিএনপিকে চাঁদাবাজ, দখলদারের দল হিসেবে দেখাতে অতিরঞ্জিত প্রচারণা চলছে। অভ্যুত্থানের ছাত্র নেতৃত্ব সামাজিক যোগাযোগ মাধ্যমে তা চালাচ্ছেন। বিএনপি নেতাদের প্রশ্ন, সরকার চাঁদাবাজের পরিচয় জানলে ধরছে না কেন?
এখন এগুলো কৌশলে কাজ করতে হবে।